আমার পার্সোনাল প্রেফারেন্স সবসময় ব্ল্যাক, কিন্তু আজকে লাল পরেছি।
লাল গোলাপ।
দিঘিকে অনেকে ছোট থেকে দেখে এসেছে বলে, অনেকে মামা মামা বলে, ভাগ্নে বলে। Dighi আসলে তাদেরকে কি বলে?
মামা বলি, চাচা বলি, এগুলোই বলি, আঙ্কেল বলি। আমার এগুলোতে কোনো সমস্যা নেই। আমি যাদেরকে সবসময় যা দেখে এসেছি তাতেই আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা, গত মানে দুদিন যাবৎ, গতকাল থেকে, গত রাত থেকেই নিউজ ফিডে শুধু Dighi Dighi Dighi, রহস্যটা কি?
অনেক দিন পরে পারফরমেন্স করেছি, আসলে এখন তো ওভাবে শো হচ্ছেও না, কিন্তু অনেক দিন পরে পারফরমেন্স করার কারণে হয়তোবা আবার নতুন করে সবাই আমার নাচটা দেখতে পেয়েছে, কিংবা বলবো যে সবাই নতুন করে আমাকে দেখছে।
দাঁড়া 1 মিনিট দাঁড়া, একটু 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 হিরো বানিয়ে দেই, একটু ভাইরাল করে দেই, হিরো বানিয়ে দেই।
মামা প্লিজ, কথা বলতে পারতেছি না। সবাই হয়তো বা নতুন করে দেখছে, যার জন্য সবার ভালো লাগছে। এই তো,
আর যেহেতু দিদি একটা আপকামিং সিনেমা আসতেছে যেটা নিয়ে খুব আলোচনা, বিদায়, তো দিঘির প্রত্যাশা কিরকম?
আমি কিছু বলতে পারবো না আপাতত। Thank you.
এইটাতে তো thank you বলা হবে না। আরেকটা যেটা জানলাম, দিঘিকে সুদূর বিদেশেও কিন্তু অনেক ভক্তরা আছে, যেটা আমরা সৌদি আরবে একটা জিনিস দেখেছি, তা এক চিরকুট দিয়ে গেছিল এক ভক্ত। ওই জিনিসটা যদি একটু দিঘির মুখ থেকে সামনাসামনি শুনি।
ওইটা একটা লম্বা স্টোরি। আমি চলে যাই আমার বাইরে শপিং করতে এবং রুমে এসে দেখি যে একজন হয়তো সে ক্লিনার লিখে রেখে গেছে আমার সাথে সে দেখা করতে চায়। তো ভালো লেগেছে যে আসলে আমাদের প্রবাসী ভাইয়েরা কিংবা প্রবাসী বোনেরা এভাবে আমাদের ভালোবাসে, এভাবে আমাদের জন্য অপেক্ষা করে এবং আমরা গেলে আমাদের দেখার আক্ষেপ করে। এটা আমার কাছে ভালোই লেগেছে দেখে।
পরে কি দেখা হয়েছিল?
হ্যাঁ, দেখা হয়েছে।
ও রে, আপনাকে দেখাবো তার আসলে রিয়াকশনটা কিরকম ছিল?
তার অনুভূতি হয়তো বা আমি প্রকাশ করতে পারবো না, কারণ আমার দেখে মনে হয়েছে যে এটা তার one of the best moment. এর বাদ বাকি যারাই ওখানে ছিল বাঙালি, তাদের দেখে খুব আপন লাগছিল। প্রবাসীদের জন্য সামনে চমক আসছে, আমি মনে করি প্রবাসীরা এই চমক পর্যন্ত ওয়েট করুক। আর এর বাদে প্রবাসী ভাইদের অনেক বেশি ভালোবাসি, প্রবাসী বোনদের অনেক বেশি ভালোবাসি। তাদের জন্য আসলে বারবার আমরা দেশের বাইরে চলে যাই তাদের একটু বিনোদন দেওয়ার জন্য, এবং তারা আরো যেই যেই দেশে আছে, আমার ইচ্ছা আছে সব দেশে গিয়েই তাদের বিনোদন করব।
যেহেতু আপনি একজন ন্যাশনাল উইনার অ্যাক্ট্রেস, অভিনয় নাকি এই যে ওপেনিং, কোনটা বেশি ভালো লাগে?
দুইটাই আমার কাজ, একটা আমার সিনেমা সেক্টরের কাজ, একটা আমার হচ্ছে বাইরে এন্ডোর্সমেন্টের কাজ, দুইটাই আমার কাজ।
হ্যাঁ, একদম।
Thank you.